সুযোগ পায়ওনি। এই জায়গাতে তারা ফুল টিম সহ টিম ইভোসের কাছে পুরোপুরি ওয়াইপ আউট হয়ে যায়। এই ম্যাচের অ্যাট the last মোমেন্টে এসে আমরা দেখতে পাই team Falcon and team ফ্লুকজো, এই দুইটা টিম একসাথে ফাইটে জড়িয়ে গেছে। এখান থেকে টিম ফ্যালকন কিন্তু টিম ফ্লুক্সগোদের মেরে তারা কিন্তু এই ম্যাচটা বুয়া করে নেয়। অ্যান্ড অ্যাট the last মোমেন্টে দেখা যায় এখানে ইভো স্পোর্টস পেয়েছে 25 পয়েন্ট, তারা কিন্তু বুয়া না পেয়েও 17টা এলিমিনেশনের জন্য 25 পয়েন্ট পেয়ে যায়। অ্যান্ড টিম ফ্যালকন পেয়েছে 12টা elimination and 24 point. And team ফ্লুকজো পেয়েছে 8টা elimination and 17 point. Team hotshot পেয়েছে 6টা elimination and 11 point. Team AGAL global sports পেয়েছে 5টা elimination and 11 point. And red Hawks পেয়েছে 3টা এলিমিনেশন 10 পয়েন্ট। অ্যান্ড আদার্সগুলো তো তোমরা দেখতেই পারতেছো। এইভাবে মূলত শেষ হয়ে যায় নকডাউন স্টেজ ডে ওয়ানের থার্ড ম্যাচ। গাইস, এইভাবে এক্সপ্লেন করতে গেলে আজকের এই ভিডিওটা কিন্তু অনেক লং ডিউরেশনের হয়ে যাবে, তাই আমি বাকি যে আর তিনটা ম্যাচ রয়েছে এই তিনটা ম্যাচ আমি শুধু তোমাদেরকে রেড হক্সের হাইলাইট গুলাই দেখাচ্ছি। তো এরপর আমরা চলে যাব 4 নাম্বার ম্যাচে। 4 নাম্বার ম্যাচে RHK কে দেখা যায় তাদের মন মতো জায়গা স্নোফলের মধ্যে ল্যান্ডিং করেছে। তাদের থেকে বেশ কিছু দূরে কিন্তু দুই সাইডে দুইটা স্কোয়াড দেখা যাইতেছিল তখন। তো এরপরে আমরা দেখতে পাই স্নোফলের মধ্যে হালকা পাতলা একটু ফাইট লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে, মানে RHK রা যে জায়গায় ছিল ওই জায়গায় টিম আলফা, টিম কোরম্যান।